আমি খুব শীঘ্রই ফ্রান্সের প্রিফেক্টদের কাছে নাগরিকত্ব আইন শর্তগুলো আরও কঠোর করার জন্য একটি সার্কুলার পাঠাবো, এমনটা বলছেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রুতাইউ। তিনি দায়িত্ব গ্রহণের ছয় মাস অতিবাহিত হয়েছে। তার এই ছয় মাসের কার্যকলাপ নিয়ে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। এছাড়াও বিদেশি নাগরিক যারা প্রায় চার লাখ ফ্রান্সে বসে আছেন, তারা সমাজ খাচ্ছেন, বেকার ভাতা খাচ্ছেন, এদেরকে ইঙ্গিত করে ব্রুনো রুতাইউ তিনি বলছেন যে মেতে অন্তেসিও যে কাজের আওতায় রয়েছে সেই কাজগুলো এই চার লাখ লোককে তিনি দেওয়ার নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ যারা তিন বছরের আওতায় পেপারস জমা করতে চান তাদের আসলে পেপারস রিজেক্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। অনেক ব্রোকার অফিস বলবে তারা জমা করেছে, জমা করছে, জমা হচ্ছে, কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এক দুইটা কেস ভিন্ন হতে পারে, কিন্তু তিন বছরের আওতায় পেপারস হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। কারণ ব্রুনো রুতাইউ ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক মিতে অন্তেসিও যে কাজগুলো আছে সেই কাজগুলো সাধারণত এই চার লাখ লোক যারা বেকার ভাতা খাচ্ছেন তাদেরকে আসলে দেওয়ার নির্দেশনা দিয়েছেন। পাশাপাশি সাত বছরের আওতায় বারোটা পে স্লিপ দিয়ে যদি পেপারস জমা করেন সেক্ষেত্রে পেপারস হওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। তিন বছরের আওতায় শুধুমাত্র বুশরি শপ বা গোস্তের দোকানে যারা কাজ করেন, মাংসের দোকানে যারা কাজ করেন, তারা তিন বছরের আওতায় পেপারস জমা করতে পারবেন, এটা মোটামুটি শিওর, এবং সেখান থেকে আপনার পেপারস হওয়ার সম্ভাবনা থাকবে। ব্রুনো রুতাইউ গত বৃহস্পতিবার দশ এপ্রিল তিনি ছয় মাস মেয়াদ পূর্ণ হয়েছে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব গ্রহণের পর। এই ছয় মাস পূর্ণ উপলক্ষে তার যে ছয় মাসের কার্যকলাপ নিয়ে তিনি বাবুতে একটি বক্তৃতা করছিলেন, সেই বক্তৃতাকালে তিনি তার এই বক্তৃতা দিয়েছেন যে তিনি খুব শীঘ্রই প্রিফেক্টদের কাছে একটি সার্কুলার পাঠাবেন, যেখানে বলছেন নাগরিকত্বের শর্ত কঠোর করার জন্য তিনি এই সার্কুলারটা পাঠাবেন। অর্থাৎ নাগরিকরা যারা বিদেশি আছে, বিদেশিরা যারা নাগরিকত্ব নিতে চায় ফ্রান্সে, তাদের জন্য এই আইনটি তিনি করতে চান এবং তিনি স্পষ্টত এই কথাটি বলেছেন প্রিফেক্টের কাছে তিনি নাগরিকত্ব আইন শর্ত কঠোর করতে তিনি একটি সার্কুলার পাঠাবেন। এছাড়া তিনি আরেকটি বিষয় যেটা বলছিলেন যে মেতে অন্তসিওতে যে সমস্ত লোকগুলো আসলে বসে আছে, চার লাখ বিদেশি লোক, এই চার লাখ বিদেশি লোক যারা বেকার ভাতা খাচ্ছেন, সমাজ খাচ্ছেন, তাদেরকে আসলে অগ্রাধিকার দেওয়া হবে। এবং ফ্রান্সে বসবাসের জন্য তিনি আরেকটা কথা বলছেন যে যারা বিদেশি আছেন তারা যে অনুগ্রহ করেন যে আমাকে পেপারস দেওয়া হোক বা আমাকে ফ্রান্সে বৈধতা দেওয়া হোক, এই অনুগ্রহগুলো একটা শর্ত থাকবে, সেই শর্তের যোগ্যতার মাপকাঠিতে সে তার ন্যায্যতা পাবে। একদম স্পষ্ট। অর্থাৎ যেই শর্ত থাকবে বলতে তিনি যেটা বোঝাতে চেয়েছেন, আপনি ফ্রান্সে বসবাস করছেন দীর্ঘদিন ধরে এবং ফ্রান্সের সমস্ত আইন কানুন আপনি মেনে চলছেন, ফ্রান্সের সব কিছু আপনার আয়ত্তে চলে এসেছে এবং দীর্ঘদিন ধরে ফ্রান্সে বসবাস করছেন, সেই বিষয়টি তিনি বলছেন। এবং আপনি ফ্রান্সে পেপারস নেওয়ার জন্য যেই যেই শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো পূরণে আপনি সমর্থ অর্জন করেছেন, তাকেই আসলে ফ্রান্সে বসবাসের একটা ন্যায্যতা দেয়া উচিত বলে তিনি মনে করেন। তিনি বৃহস্পতিবার দশ এপ্রিল তিনি এই বক্তৃতা করেছিলেন যখন তার স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার ছয় মাস বয়স আসলে পূর্ণ হয়েছে এবং ছয় মাসে তার কার্যকলাপ নিয়ে তিনি বক্তৃতাকালে এসব কথা বলেছেন।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।